এই যে দেখেন একটা সবজি, এটাকে সম্ভবত গাছ আলু বলে, আপনাদের এখানে কি বলে জানি না। তা অনেকগুলা হয়েছে এখানে, এই যে দেখেন কতগুলা হয়েছে, প্রচুর হয়েছে। লাইটগুলো আসলে রাত্রে দেখা যায়, দিনের বেলা ওইভাবে বোঝা যায় না। ফাইনালি এগুলা কালেক্ট করলাম। ওখানে এটা কালেক্ট করার জন্য চেয়ার লাগছে, কারণ এটা অনেক উঁচায়। আর এখানে এই যে এগুলা গাছ থাকায়, ড্রাগন গাছ থাকায় অনেক কঠিন হইতেছিল কালেক্ট করা। ফাইনালি এই কয়টা করছি। এখানে কয়টা আছে? 4টা, 5টা, 6টা, 7টা, 8টা, 8টা আছে। সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, দেখুন অনেক বড় সাইজ। এখানে মিনিমাম 2 কেজি তো হবেই, আরও বেশি হবে মনে হয়, আমি ঠিক বুঝতেছি না আসলে। এখন দেখা যাক এগুলা খেতে কেমন হয়। এখনো অসংখ্য আছে। আবার এটা মাটির নিচে যেটা হয় ওটাও নাকি খাওয়া যায়। আরও হচ্ছে, দেখুন এটা বড় হচ্ছে আর হচ্ছে। দেখা যাক কেমন হয় খেতে। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। Thank you.